আমরা যারা নব্বই দশকের ছেলে মেয়ে বা তারও আগে, সেই সময়ের পরিবেশ আজকের থেকে একদমই আলাদা ছিল। ইন্টারনেট আসার আগে গ্রাম, নদী, গাছপালা, পশু পাখি, মাঠঘাট, বন্ধুদের সাথে খেলাধুলা, এসবই ছিল আমাদের জীবন। কেন বললাম এই কথা জানবো আজকের পর্বে। নমস্কার, the story of স্পিয়ারের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শুরু করা যাক আজকের গল্প। পাটাদার বড় ছেলে বিলুর বিয়েতে বহু বছর পর দেখা হয়ে গেল ঝড় আর নিভাদি। নিভাদি প্রথম দেখাতেই চিনতে পেরেছিল, কারণ তার নাম ছিল বড় অদ্ভুত, ঝড়, আর ওর বোনের নাম ঝঞ্ঝা। নামটা এতটাই অদ্ভুত যে স্বাভাবিকভাবেই মনে ছিল নিভাদির। ঝড় এক মুহূর্ত সময় নিয়ে চিনতে পারল নিভাদিকে। প্রায় চল্লিশ বছর পর দেখা তাদের। মুহূর্তের মধ্যেই ঝড়ের মনে পড়ে গেল চল্লিশ বছর আগে ফেলে আসা সেই স্মৃতি। আসামের ধুবড়ি শহর, গৌরীপুর, কুমারগঞ্জ, ব্রহ্মপুত্র আর তার শাখা নদীর দুধার থেকে কুড়িয়ে আনা নুড়ি, শিশিরের গন্ধ, ক্লোরোফিল উজ্জ্বল গাছগাছালি, মন উদাস করা ডাক ডেকে যাওয়া পাখ পাখালি, সব সব কি মনে পড়ে গেল ঝড়ের। নিভাদির বয়স প্রায় ষাট। স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, তার উপর নানান কথা, এসব এড়াতেই তিনি আর বিয়ের পথে হাঁটেননি। নিভাদি থাকে কোচবিহার আর ঝড় কলকাতায়। কথা প্রসঙ্গে নিভাদি জানতে পারে ঝড়ের বোন ঝঞ্ঝা মাত্র পঁচিশ বছর বয়সে একটি বাস দুর্ঘটনায় মারা যায়। নিভাদি আর ঝড় খুব বেশি ছোট বড় না। ঝড় লক্ষ্য করল চল্লিশ বছর আগেও নিভাদি যেমন ছিল আজও ঠিক তেমনটাই আছে, একটুও বদলায়নি। এটা দেখে ভালো লাগলো ঝড়ের। এবার ঝড় নিভাদিকে বিভার প্রসঙ্গে জিজ্ঞাসা করলে নিভাদি জানায় সেও আজ বেশ কয়েক বছর হলো মারা গেছে। কথাটা শুনে ঝড়ের মনটা বড় উদাস হয়ে গেল। তারপর থেকে আর কোনো কিছুতেই ঝড় বিশেষ আনন্দ পাচ্ছে না।
আপনারা এতক্ষণ ধরে যে গল্পটি শুনলেন, গল্পের নাম আমাদের সময়, লেখক বুদ্ধদেব গুহ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার এই গল্পটি পড়ে যেটা মনে হয়েছে যে সত্যি আমরা আমাদের যে সময়, যারা আমরা নব্বই দশক বা তারও আগে, তারা আজকের দিনে আমরা সেই সময়টাকে খুবই মিস করি। মনে হয় বারবার যেন ওই সময়টায় ওই দিনগুলোতে ফিরে যাই। আপনাদেরও কি তাই মনে হয়? যদি মনে হয় অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।